নমস্কার বন্ধুরা, রাজ্যে আবারও নতুন করে Webel টেকনোলজি লিমিটেডের তরফ থেকে আবারও কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সরকারি ডিপার্টমেন্টে। এখানে তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সেই জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আমরা কিন্তু যেই ওয়েবসাইট থেকে এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আমরা অলরেডি ভিজিট করেই রয়েছি। এই ওয়েবসাইটটিতে তোমরা কিভাবে আসবে, ক্রোমে কিংবা গুগলে তোমরা সার্চ করবে wtl.co.in। মূলত এটি সার্চ করলেই কিন্তু তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। অবশ্যই এই রকম পেজে কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে। এরপর কেরিয়ার নামক অপশানে গিয়েও কিন্তু এই কাজটি করতে পারবে, কিংবা এই নোটিশটিতে পৌঁছানোর জন্য তোমাদের কিন্তু ঠিক নিচের দিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্লিক here. মূলত এখানে ক্লিক করলেও কিন্তু সেম জায়গায় নিয়ে যাবে, অর্থাৎ সেই নোটিশটিতে কিন্তু নিয়ে যাবে। আমরাও সেখানে ক্লিক করছি। এখানে কিন্তু শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ জব ভ্যাকেন্সি। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করলেই কিন্তু তোমাদের সামনে চোখে পড়বে দুটো নোটিশ, ঠিক আছে। এইবার চলো দেখে নেওয়া যাক এই নোটিশগুলিতে কি কি তথ্য জানিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে Webel Technology Limited, a Government of West Bengal undertaking. এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি কিন্তু এখানে তোমাদের শো করছে নোটিশটিতে। এখানে জানিয়ে দিয়েছে যে application invite from interested and eligible candidate for the following post. এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিপার্টমেন্ট অফ পিওরলি কিন্তু এখানে তোমাদের কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ চুক্তির ভিত্তিতে কিন্তু এখানে তোমাদের নিয়োগ করানো, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ শুরুতেই। এখানে কিন্তু প্রথম পোস্টে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, ঠিক আছে। এই পোস্টটির ক্ষেত্রে কিন্তু তোমাদের শূন্যপদ প্রকাশিত হয়েছে কিংবা এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। নাম্বার অফ ভ্যাকেন্সি 1। দ্বিতীয় পোস্টটি এখানে রয়েছে সফটওয়্যার ডেভেলপার, এখানে কিন্তু ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে 4। এখানে কিন্তু বন্ধুরা আরও একটি তথ্য জেনে নাও, এখানে কিন্তু তোমাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য অনুরোধ করেছে। এটি কিন্তু বন্ধুরা তোমরা অ্যাপ্লাই করতে পারবে এই প্রথম পোস্টটির ক্ষেত্রে রাত 12টা অবধি 26/7/2024 তারিখের মধ্যে। এই Webel টেকনোলজি লিমিটেডের তরফ থেকে যে ওয়েবসাইটটি আমরা প্রথমেই দেখালাম সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় নোটিশটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, Webel টেকনোলজি লিমিটেডের তরফ থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। সেম একইভাবে কিন্তু নেওয়া হচ্ছে senior software developer, number of vacancy 2। এটিরও কিন্তু লাস্ট ডেট 26/7/2024 তারিখ রাত 12টার মধ্যে। এখানে কিন্তু বন্ধুরা কাজের উপর ডিপেন্ড করে কিংবা কাজের উপর ভিত্তি করে 30,000 টাকা থেকে 40,000 টাকার অবধি কিন্তু এখানে তোমাদের মাসিক বেতনটি হবে, ঠিক আছে? এগুলিতে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রে কম্পিউটারের কিন্তু অভিজ্ঞতা থাকা আবশ্যক, নইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তো বন্ধুরা, সমস্ত দিক দেখে শুনে তারপরেই কিন্তু তোমরা এই অ্যাপ্লাইটি করবে। এবং বন্ধুরা, স্নাতক পাশ করা থাকলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বন্ধুরা আরও একটি তথ্য জানিয়ে দিই, তোমরা যদি 1 থেকে 5 বছরের মধ্যে সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে তোমরা যদি সরকারি দপ্তরে কাজ করে থাকো, তবে কিন্তু তোমরা এখানে সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। এই তথ্যগুলি কিন্তু তোমাদের ভালোভাবে মাথায় রাখতে হবে, তারপরে কিন্তু তোমরা এই অ্যাপ্লাইটি করবে। তো বন্ধুরা, আশা করা যায় সমস্ত রকম তথ্য আমি জানিয়ে দিলাম। তবুও বন্ধুরা, কোনো রকম জিজ্ঞাসা কিংবা প্রশ্ন থেকে থাকলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে এই ভিডিওটির কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারো। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাই বাই এবং সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো। ধন্যবাদ।